চা বাগানের জমি শিল্পপতিদের হাতে তুলে দেওয়ার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী এই ঘোষণা করতেই দিকে দিকে প্রতিবাদ শুরু হয়েছে। চা শিল্প ও শ্রমিকদের বাঁচাতে রাজ্য সরকারের সরকারি গ্যাজেট পুড়িয়ে প্রতিবাদ জানানো দার্জিলিং জেলা চিয়া কামান মজদুর ইউনিয়ন। বৃহস্পতিবার নকশালবাড়ি পানিঘাটা মোড় থেকে বিক্ষোভ মিছিল শুরু করার পর বাসস্ট্যান্ড সরকারি গ্যাজেট পোড়ানো হয়। সে বাসস্ট্যান্ডেই পোড়ানো হয় পুরনো গ্যাজেট। কলকাতায় বেঙ্গল বিজনেস সামিটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিল্পপতিদের সামনে ঘোষণা করেছিলেন, এবার থেকে 30% জমি বাণিজ্যিক উপায়ে ব্যবসায়ীরা কাজে লাগাতে পারবেন। আর তাতেই ক্ষোভ চা শ্রমিকদের। অভিযোগের ফলে চা শিল্প ধ্বংস তো হবে, এমনকি শ্রমিকেরা কর্মহীন হয়ে পড়বে। দ্রুত সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে। চিয়া কামান মজদুর ইউনিয়নের সাধারণ সম্পাদক গৌতম ঘোষের দাবি, এর ফলে চা শিল্প ভেঙে পড়বে, শ্রমিকরা কর্মহীন হয়ে পড়বে। এই সিদ্ধান্ত বাতিল করতে হবে। এই সিদ্ধান্ত বাতিল করতে আগামী দিনে উত্তরকন্যা ও নবান্ন অভিযানের হুঁশিয়ারি দেন তিনি। Special report, Panitanki Times.
জমি বড় বড় পুঁজিপতিদের হাতে তুলে দেওয়ার চক্রান্তের বিরুদ্ধে সমস্ত মানুষ এক লব জিন্দাবাদ। মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও।
এই আইন জ্বালানো মানে 2019 Tea Tourism Allied Business Policy 2019 যে আইন, সেই আইন জবরদস্তি বিধানসভায় পাশ করা হচ্ছে রাজ্যের সরকার। সেখানে উল্লিখিত ছিল 15% জমি পর্যন্ত টি ট্যুরিজম অ্যালাইড বিজনেসের নামে কর্পোরেট পুঁজিপতিদের হাতে তুলে দেবে। আমরা দীর্ঘদিন ধরে চা বাগানের বসবাসকারী শ্রমিকদের জমির অধিকার নিয়ে লড়াই করছি। আমাদের সুনির্দিষ্ট দাবি হচ্ছে, যারা যে জমিতে বসবাস করে, তারা সেই যে জমিতে সাবলীলভাবে বসবাস করে, বংশ পরম্পরায় বসবাস করে, এই চা বাগানের জমিকে যারা উর্বর জমিতে পরিণত করেছিল, এই চা শ্রমিক, তরাই ডুয়ার্সের পাহাড়ের নেপালি আদিবাসী শ্রমিকরা, তারা তাদের জীবন দিয়ে এই চা বাগানকে গড়ে তুলেছে এবং এর বিরুদ্ধে রাজ্যের সরকার, কেন্দ্রের সরকার যুদ্ধ ঘোষণা করছে। আজকে চা শ্রমিকদের জমি নগদীকরণের নামে, ল্যান্ড মনিটাইজেশনের নাম করে বৃহৎ কর্পোরেট পুঁজিপতিদের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে নরেন্দ্র মোদীর সরকার এবং রাজ্যের মমতা ব্যানার্জির সরকার। এর বিরুদ্ধে Business Summit, Bengal Global Business সামিটে মুখ্যমন্ত্রী হঠাৎ করে ঘোষণা করলেন, কর্পোরেট পুঁজিপতিদের স্বার্থে চা বাগানের 30% জমি পর্যন্ত তাদের হাতে তুলে দেওয়া হবে। চা বাগানই থাকবে না, একটা ট্র্যাডিশনাল ইন্ডাস্ট্রি আমাদের, এই ইন্ডাস্ট্রি ধ্বংস হয়ে যাবে, কর্মচ্যুত হবে চা শ্রমিকরা। এই পরিস্থিতির বিরুদ্ধে আমাদের লড়াই, আন্দোলন, সংগ্রাম সর্বত্র চলছে। বাগানে বাগানে গেট মিটিং, বাগানে বাগানে গ্রুপ সভা, লাইন মিটিং আমাদের চলছে। জয়েন্ট ফোরামের নেতৃত্বে আমাদের আগামীতে মিটিং হবে, সেখানে আমাদের বড় আন্দোলনের রূপরেখা, কর্মসূচি তৈরি করা হবে। আমরা সর্বাত্মক, আমরা চাই চা বাগানের শ্রমিকরা যারা যে লাইনে বসবাস করে তাদের সম্পূর্ণ জমির অধিকার দিতে হবে। তারা সেখানে যে যতটুকু জমি নিয়ে আছে তাকে ততটুকুই জমি দিতে হবে। সার্ভের নামে প্রহসন হচ্ছে।
মুখ্যমন্ত্রীর লোক পাঠাচ্ছে বিএলআরও দপ্তর, তারা গিয়ে সার্ভে করছে নামকে বাস্তে 5 ডেসিমিল জমির অধিকার দেওয়া হবে। কোনো রিফিউজি পাট্টা চা শ্রমিকরা চায় না। চা শ্রমিকরা মূল নিবাসী ভারতীয়, আদিবাসী শ্রমিক, নেপালি শ্রমিক, তাদের বসবাসের জন্য তারা যে যতটুকু জমিতে আছে তাদের সম্পূর্ণ জমির অধিকার, ট্রান্সফারেবল রাইট, এই রাইট হচ্ছে প্রদান করতে হবে, খতিয়ান দিতে হবে, মালিকানা দিতে হবে। এটাই সুনির্দিষ্ট দাবি। তাই আমরা টি ট্যুরিজম বিজনেস পলিসি 2019 যে অধিনিয়ম চালু করেছিল রাজ্যের সরকার, সেই আইনের কপিকে আমরা রাজপত্র, সেই ঘোষণা ক্যালকাটা গেজেটকে আমরা আগুন দিয়ে পুড়িয়ে দিলাম এবং আগামীতে আরও বড় আন্দোলন হবে, উত্তরকন্যা অভিযান হবে, দরকার হলে নবান্ন অভিযানও চা শ্রমিকরা করবে। এই দাবি আমরা ছিনিয়ে নেবই, এই দৃঢ় প্রত্যয় আমরা ঘোষণা করছি। আমার নাম গৌতম ঘোষ, চিয়াকামান মজদুর ইউনিয়নের দার্জিলিং জেলার সাধারণ সম্পাদক।